ইতিহাসে প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপে নেই বাংলাদেশ, আর এর প্রভাব ভালোভাবেই টের পাচ্ছে ভারত ও আইসিসি। বিশ্বকাপের আকর্ষণ অনেকটাই কমে গেছে, তার ছাপও পড়েছে সরাসরি টিকিট বিক্রিতে। টি-টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে বাংলাদেশের চার ম্যাচের তিনটি ছিল কলকাতায় এবং বাকি একটি ছিল মুম্বাইয়ে। ভারতের গণমাধ্যম জানিয়েছে, বাংলাদেশ না খেলায় কলকাতার দর্শকদের আগ্রহের বড় ধরনের ভাটা পড়েছে। বাংলাদেশের বিকল্প হিসেবে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করায় কলকাতার ক্রিকেট প্রেমীরা ওই তিন ম্যাচ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। আনন্দবাজার পত্রিকার খবরে বলা হয়েছে, কলকাতায় বিশ্বকাপ ম্যাচের টিকিট বিক্রিতে স্পষ্ট মন্দাভাব দেখা দিচ্ছে। কলকাতার মোহামেডান স্পোর্টিং ক্লাবের বাইরে টিকিট কাউন্টার প্রায় ফাঁকাই পড়ে আছে। বিশ্বকাপের মতো বড় আসরে এমন দর্শক সংকট আগে কখনো দেখা যায়নি। হতাশাজনক এই পরিস্থিতি স্থানীয় আয়োজকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। গতকাল উদ্বোধনী দিনের তিনটি ম্যাচের একটি অনুষ্ঠিত হয় ইডেনে, যেখানে মুখোমুখি হয় ওয়েস্ট ইন্ডিজ ও স্কটল্যান্ড। গতকাল এই ম্যাচের টিকিট বিক্রি হয়েছিল মাত্র দুই হাজার নয়শো সতেরোটি, অথচ ইডেন গার্ডেনের দর্শক ধারণ ক্ষমতা প্রায় পঁয়ষট্টি হাজার। আগামী ষোলোই ফেব্রুয়ারি ইংল্যান্ড ও ইতালি ম্যাচের টিকিট বিক্রি হয়েছে মাত্র চার হাজার নয়শো সত্তরটি। আর উনিশে ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজ ও ইতালি ম্যাচের জন্য শুক্রবার পর্যন্ত বিক্রি হয়েছে মাত্র বারোশো আটচল্লিশটি টিকিট। এই সংখ্যাগুলোই পরিষ্কার করে দিচ্ছে বাংলাদেশকে বাদ দিয়ে কত বড় ভুল করেছে আইসিসি। আপনি কি এবারের বিশ্বকাপের ম্যাচগুলো বয়কট করেছেন নাকি দেখছেন, জানাবেন কমেন্টে। Rahul Al Amin, B D Eye Sports.